Welcome viewers, আজকে আমি দেখাবো কাঁঠাল ও মাংস রান্নার রেসিপি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি সরষের তেল দিয়ে দিব পরিমাণ মতো, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম দিয়ে ভালো করে নেড়ে নেব। হালকা করে ভেজে তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা লালচা লালচা করে ভেজে যাওয়ার পর এখানে আমি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দেব, চামচ লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দিব 1 চামচ। পানি দিতে হবে, না হলে মশলাটা লেগে যাবে। মশলা থেকে তেলটা ছেড়ে দিলে আগে থেকে সিদ্ধ করা মাংস দিয়ে দিব। আপনারা চাইলে কাঁচা মাংস দিতে পারেন।
মশলার সাথে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
মশলাগুলো কষা হয়ে গেছে। এখানে আমি এক পরিমাণ মতো পানি দিব সিদ্ধ করার জন্য। এখানে আমি আগে থেকে কাঁঠাল কেটে রেখেছি, এগুলো এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। মাংসটা 20 মিনিট সিদ্ধ হওয়ার পর 80% কিন্তু হয়ে গেছে। আগে থেকে সিদ্ধ করা কাঁঠালটা মাংসের সাথে ভালোভাবে কষে নিব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে 20 মিনিট সিদ্ধ করার জন্য রেখে দিব। 20 মিনিট সিদ্ধ করার পর রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জিরার গুঁড়াটা দিয়ে সবজিটা নামিয়ে নেব।